ঝিনাইদহের শৈলকুপা উপজেলার নিত্যানন্দপুর ইউনিয়নের আশুরহাট গ্রামে যেন পাখির স্বর্গরাজ্য। প্রায় বারো বিঘার দুটি পুকুরের চারপাশে গাছে বাসা বেঁধেছে শামুকখোল, পানকৌড়ি ও সাদা সারস, যা সংখ্যায় প্রায় দশ হাজার। সারাদিন তারা ব্যস্ত থাকে বাসা তৈরি, ডিম তা দেওয়া ও বাচ্চা খাওয়াতে। মানুষের কোলাহল বা যানবাহনের শব্দেও তারা থেমে যায় না। গ্রামবাসীরাও এই পাখিদের অভিভাবক। ছানা পড়ে গেলে তারা বাসে তুলে দেয়। শীতকালে আসে অতিথি পাখি, আর বর্ষায় শামুকখোল, পানকৌড়ি ও সারস দল বেঁধে প্রজননে মেতে ওঠে। আশেপাশের খালবিল থেকে শামুক, মাছ আর জলজ পোকামাকড় সংগ্রহ করেই চলে তাদের খাদ্য যোগান।
আমাদের এই জায়গা পনেরো বছর থেকে পাখি আসে, পাখি আসে তা কেউ মারে না, হচ্ছে যে আমরা লালন পালন করি। এবার হচ্ছে যে বাচ্চা টাচ্চা পড়লে পারে আমরা হচ্ছে যে বাসায় উঠিয়ে দিই বা ডালে উঠিয়ে দিই।
স্থানীয়রা জানান, প্রায় দশ পনেরো বছর ধরে এভাবেই পাখিরা আসে এখানে। তবে এবার শামুকখোলের সংখ্যা বেশি। ইতিমধ্যেই বন্যপ্রাণী সংরক্ষণ বিভাগ এলাকাটি সংরক্ষিত ঘোষণা করেছে।
এই পাখিটা সবাই আসে বলে এই পাখিটাই অনেক লোকে দেখতে আসে, অনেক লোকেই মানে ছবি করে নিয়ে যায়, খুব ভালো লাগে এই। আর এই পাখিটা হচ্ছে কেউ মারতে দেয় না, কেউ মারেও না।
পাখিগুলো কোনো উড়োতাড়া কোনো লোক করতে গেলে আমরা এই জায়গা বাদী হয়ে দাঁড়াই, এরকম কোনো মন মানসিকতা কোনো লোক নাই না। এইটা যাই হোক সবার জন্যই ভালো। অনেকেই এসে ইটা ওটা করে ভিডিও মিডিও করে নিয়ে যায়, খুবই আনন্দজনক তারা পায়।
এদিকে শৈলকুপা উপজেলার নির্বাহী কর্মকর্তা স্নিগ্ধা দাস জানান, নিয়মিত নজরদারি করা হচ্ছে এবং কেউ পাখি শিকারের চেষ্টা করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
ওইখানে আমরা গ্রাম পুলিশদের ডিউটি দেওয়ার জন্য বলি যে গ্রাম পুলিশদের মাধ্যমে এখানে একটা পাহারার ব্যবস্থা করা হয়।
আর যদি কেউ পাখি শিকার করে তাহলে সেক্ষেত্রে কোনো প্রয়োজন?
শিকার করলে সেক্ষেত্রে আইনগত ব্যবস্থা নেওয়া হবে যদি আমার কাছে এরকম তথ্য আসে।